খামারে সুন্দর, এলে খামার বান্ধা থাকি পাখড়া, কালারটা ফুটে উঠবি, কুরবানির জন্য পারফেক্ট। এই যে ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশেতে দাঁত হইবে, এই আর তিন মাস গেলে দাঁত হইবে।
ছাব্বিশ না? দেখেন জায়গা দেখেন, আসলে শেপটা দেখেন গরুর, খুবই সুন্দর গরু।
দাঁত ফাঁক হয়েছে দুটি।
এটা কি জাতের?
সাইওয়াল, এই যে নাবি নদ গেলে দেখি না সাইওয়াল কাস্টমার।
শাহিওয়াল। অল্প একটু সরেন দর্শক, দেখেন গরু আসলে সাহেব আলী ভাই দেখেন কি কালেকশন রাখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, সুস্থ আছেন আপনারা। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পারসেন্ট খামার উপযোগী, মানে খামারে পালন করার মতো গরু এই আমবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণের আমদানি হয়ে থাকে। বন্ধুরা, অনেকে একটা গরু বিক্রি করেন, অনেকে দশটা বিক্রি করেন, অনেকে লটে বিক্রি করেন, এক একজন এক এক নিয়মে বিক্রি করেন। তো বন্ধুরা, আজকে সাহেব আলী ভাইয়ের কাছে আসলাম। তো সাহেব আলী ভাইয়ের কয়টা গরু আছে, কেমন দামে বেচা বিক্রি করবে, একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর আপনার একটা ধারণা পাবেন।
আলতাফ ভাই।
তো কথা না বাড়িয়ে আসেন, একটু দেখি, দেখানোর চেষ্টা করেন, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
মনটা ভালো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
সবসময় ভালো থাকবেন ভাই।
হ্যাঁ খুশি।
আচ্ছা, যাই হোক, তো এই দিক থেকে যদি একটু দেখাই সবচাইতে ভালো হতো। তো মার্শাল্লাহ, এটা কেমন কি চাচ্ছিলেন বা কেমন কি বৈশিষ্ট্য
দাম চাওয়া ভাই দুশো দশ চাওয়া দাম, হারাও কমা বেশি চেয়েছি, কাস্টমারও কম করছে, চাওয়া নেওয়ার মধ্যে হবি আর কি।
চাওয়া নেওয়ার ভিতরে হবে? এটা কি হবে সেল আজকে হয়ে যাবে?
হ্যাঁ আশা আছে, তিনটে বেচছি আর সাতটা আছে দশটার মধ্যে।
দাম দর হচ্ছে? ষাটটা আছে। এটা কি জাতের?
সাইওয়াল, এই যে নাবি নদ গেলে দেখি না সাইওয়াল কাস্টমার।
শাহিওয়াল। অল্প একটু সরেন দর্শক, দেখেন গরু আসলে সাহেব আলী ভাই দেখেন কি কালেকশন রাখেন, মনটা ভরে যায়। দেখেন একেবারে পর্যাপ্ত পরিমাণে জায়গা এখনো। আসলে পাগুলা দেখেন কি সুন্দর গরু। আসলে হাটে আসি, যেভাবে পারি দেখানোর চেষ্টা করি। তো এদিকে আসেন, একটু যদি দেখাই আপনাদেরকে, এইদিকে সরাই দিলে দেখানো যেত একেবারে। এই সাহেব আলী ভাই, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গরু। তারপরে দ্বিতীয়টা, এদিকে দাম দর বলতেছিল সাহেব আলী ভাই, এই জন্য একটু ব্যস্ত। আসলে হাটে তো
খুলে দেখ,
আপনাদেরকে দেখাই আগে গরুগুলা, তারপর আসলে দাম দর বলাই। তো সাহেব আলী ভাই, এটা তো দ্বিতীয় না?
হ্যাঁ, এটা দ্বিতীয়। ওটা চাওয়া হলে একশো নব্বই, ওইটা পঁচাত্তর হলে দেবো, পঁচাত্তর।
ওইটা ওই পাশেরটা এক লক্ষ পঁচাত্তর হলে দিবেন
আর এটা পঁচাত্তর চাওয়া, এটা পাঁচপান্ন ষাট হলে দেবো।
এটা। আচ্ছা, এই পাশে যদি সরাই দেই, এইদিকে একটু সরাই দেই, দেখেন গরু দেখেন, তার শেপটা দেখেন দর্শক, কত সুন্দর গরু। ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট। আপনারা খামারে এরকম গরু পালন করবেন, আমি বলবো পাঁচ হাজার দশ হাজার বেশি দিয়ে গরু কিনবেন, ভালো জাতের। বেচতে গেলে আপনারা ভালো একটা মুনাফা হবে। পাঁচ দশ হাজার কম দিয়ে গরু কিনবেন, ভালো গরু হবে না। কারণ আপনারা যদি গরু না চেনেন, হয়তো অনেকে গরু খামারে যুক্ত হচ্ছেন, লসের সম্মুখীন হচ্ছেন। অনেকে কমেন্ট করেন, ফোন করেন, জানতে চান ভাই আসলে খামার করতেছি, গরু পালন করতেছি, বছর শেষে যায় ভাই ব্যবসা হচ্ছে না, হবে কেমন করে ভাই? কারণ ভালো ভালো জাতের গরু যদি আপনি না চেনেন, না কিনতে পারেন, তাহলে তো আপনি গরু বড় হবে না, ক্ষতির সম্মুখীন হবেন। তো সাহেব আলী ভাই, এটা কত বললেন?
হ্যাঁ ভাই, এটা পঁচাত্তর চাওয়া, ষাট হলে দেবো।
ষাট হলে দিবেন।
হ্যাঁ, এটা দুই, এটা চাওয়া পাঁচপান্ন, চল্লিশ হলে দেবো।
আচ্ছা, তারপরেরটা পঁচপান্ন, চল্লিশ হলে দিবেন।
এই দুটা তিনশো, এটা আর এটা তিনশো।
এই দুটা তিনশো। আচ্ছা, তারপরে এই যে মার্শাল্লাহ
একটা লাল আছে একবারে, লাগ লাল। হ্যাঁ, একবার এটা দাম চাওয়া ভাই পঞ্চাশ, এটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
তারপর ওজনও আছে মালটা, প্রায় ওজনও হবে ভাই চার মন তিরিশ সের, চার মন তিরিশ সের হবে এটা।
চার মন, চার মন তিরিশ সার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে যদি দেখায় দেই, দেখেন দেখেন।
একদম নাভি কম্বল রং স্যুট কোনো প্যাক দিয়ে কম নাই ভাই। দেখেন, এই এটা হলো চারটে, আর এই ওখানে আছে ছোট তিনটে,
তো চলেন ওইদিকে একটু দেখাই, আসেন। ওইটা কার ভাই?
ওটা মানছে।
আচ্ছা
না, এই যে এখানে আছে তিনটে, এটা দুটা পাকড়া, হ্যাঁ পাকড়া, এই দুটা, এই দুটো হলো পাকড়া, এই দুটা, এটা এই দুটা চাওয়া ভাই পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
আচ্ছা, এটা পাকড়া না? কেমন কি চাচ্ছিলেন?
কোনো ভাই যদি এই দুটা গরু নেয় ছোট করে রেট দুই লাখ পঁচিশ।
এটা একটু বাড়ি দেই,
নাবি, গালার ঝুল, কম্বল একদম স্যুট, কোনো ব্যক্তি কম নাই, একদম পাখড়া। হ্যাঁ দেখেন এই যে সাম শোষা, ভালো পার্সেন্টেজ, বাড়তি হবে খুব, বাড়তি হবে, গরু বাড়তি আছে, দুইটা গরুরে বাড়তি আছে।
দেখেন জায়গা, দেখেন দেখেন জায়গা খুব বাড়তে হবে না। আচ্ছা, এটা আরেকটু সরাই দেই।
এটা হলো গির, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ এটা দাঁতছে।
গির দুই দাঁত এটা না?
এটা চাওয়া দাম হলো এক লাখ পনেরো, এটা এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে, এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে, একশো পাঁচ।
এক লাখ পাঁচ হলে দেয়া যাবে। আচ্ছা, আর ওই দুইটা পঁচিশ, দুইটা দুইটা দুইশো পঁচিশ,
এটা দুশো পঁচিশ, ওই দুটো দুশো পঁচিশ হলে এইটা আর এই যে এইটা কালার, এলে খামারে সুন্দর, এলে খামার বান্ধা থাকি পাখড়া, কালারটা ফুটে উঠবি, কুরবানির জন্য পারফেক্ট। এই যে ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশেতে দাঁত হইবে, এই আর তিন মাস গেলে দাঁত হইবে, দাঁত ফাঁক হয়েছে দুটি।
ছাব্বিশ না? দেখেন জায়গা দেখেন, আসলে শেপটা দেখেন গরুর, খুবই সুন্দর গরু। আসলে এরকম গরু খামারে যদি রাখেন, খামারের আসলে মানেই বেড়ে যাবে। আপনাদেরকে একটা কথা বলি দর্শক, ভালো জিনিস কেনেন দশ টাকা বেশি দিয়ে, আমি বরাবরের মতো বলি,
বাইশ হাজার টাকারও মন আছে, আবার চল্লিশ হাজার টাকারও মনের গরু আছে, বাইশ আছে, চল্লিশ আছে, তিরিশ আছে, কোয়ালিটির উপরে দাম।
তা তো অবশ্যই। আচ্ছা, যেটা চল্লিশ হাজার টাকার গরু মাংসের মন, সেটা তো অবশ্যই ভালো হবে নাকি?
অবশ্যই ওটা আমাদের তিনশো তেত্রিশ কেজি গরু বিক্রি হলো আটান্ন হাজার টাকা, ব্যাপারী নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, বেশ বেশ চলে গেল, কিছুক্ষণ আগে চলে গেল।
ব্যাপারীরাই নিছে, নিয়ে যায় তো আবার বেচবে।
তাহলে মনে করেন ওই সাড়ে চার মন, এই দশটার কম পাঁচ মন, দশটার কম পাঁচ মন, এই আর কি। তাহলে দেখেন পাঁচ মন পাঁচ তিরিশ এক দেড়শো, আরও আট হাজার, প্রায় বত্রিশ, বত্রিশ খরচ আছে, প্রায় চৌত্রিশ হাজার টাকা মন বেচা হইল। আবার ওই লিগে আবার পালবে, বেচবে।
আচ্ছা সাহেব আলী ভাই, যদি কেউ চায় যে একটা গরু নিবে, পাঠানো যাবে?
হ্যাঁ পাঠার আমার ব্যবস্থা আছে ভাই, হ্যাঁ অবশ্যই যাবে, একটা দুইটা তিনটে নিজ দেখতে পাঠাবো, নিজ দেখতে পাঠাবো মনের মতন করে।
ব্যবস্থা আছে না? বাংলাদেশের যে কোনো জেলায় নিজ দায়িত্বে পাঠাবেন মনের মতো করে না?
হ্যাঁ আল্লাহ রহম, হ্যাঁ পেছলে নাই যাতে না পেছলে।
আচ্ছা আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, সাহেব আলী ভাই।
নিয়ে যাও এই দড়ি দোতা গোটাল নিয়ে যান, এলে গেরস্ত মানুষের গরু।
দর্শক, সাহেব আলী ভাইয়ের গরু কটা আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর সুন্দর গরু, একেবারে খামার উপযোগী গরু। আসলে কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বেচতেছে সেটাই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, সাহেব আলী ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের তো উদ্দেশ্য কি কম, দর্শক আমার থেকে ভালো বোঝে।
ভালো বোঝে। অনেকে তো ভাই প্রতারণার শিকারও হয় না, খারাপ বললাম, সবাই যে ভালো বোঝে তেমনটা কিন্তু না।
হয় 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 না ঠিক আছে, ওই যে নিজে বাস্তবে জানার পরে এটা আইসা ভালো, নিজে বুঝি সুঝি এটা আইসাটা ভালো। কারণ এখানে নিজের অভিজ্ঞতা না থাকলে ভালো, আর এক খামারির লোক ধরবে, ধরিয়ে দেখিবে কোন গরুটা বাড়তেছে, কোন গরুটা আমার কাস্টমার আছে, এই ডিফেক্ট করে ওনার কালেকশন করতে হবে। আর নিজে শ্রম দিলে লাভ আছে, নিজে শ্রম না দিলে এই ব্যবসা মানুষের দ্বারা শোক করলে তাও আপাতত কিছু থাকে না। নিজে আমরা খাটিছি দেখি ঠিকই আছে,
কে আছেন না?
নিজে শ্রমটা দেই দেখিয়া। আর যদি আমি টাকা খাটিয়ে কারবার করি আমিও ওটা থাকবো না, উড়ি চলে যাবো। সব কিছু শেয়ার করতেছি আর কি ভাই, হ্যাঁ সব কিছু শেয়ার।
দর্শক আবারও দেখায় দেই গরু কটা ভালো করে একটু দেখেন, কারণ গরু ভালো জাতের গরু কিনবেন আর লাভবান হতে পারবেন।
কি হল বা কিসে
তো বন্ধুরা
আব্বাকে আমি ডাক দিলাম, দাম দিছে এই যে।
দর্শক আপনাদেরকে সাহেব আলী ভাইয়ের গরু কটা দেখায় দিলাম। যদি পছন্দ হয় এই সুন্দর গরু আপনারা যোগাযোগ করবেন, খামারের জন্য নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা নিজে হাটে আসবেন, দেখবেন দশটা গরু একটা আপনারা কিনবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।